আসসালামু আলাইকুম viewers, lifestyle of sunvir channel আপনাদের সবাইকে স্বাগতম। আছি আজকে আমি রাইস রাইসা ফ্যাশনে। তো ওনাদের দোকানটা হচ্ছে চাঁদনি চক মার্কেট, চাঁদনি চক গাউসিয়া মার্কেটের একদম গ্রাউন্ড ফ্লোরে। এই যে ওনাদের নাম্বারটা স্ক্রিনশট তুলে রাখবেন, অনলাইনে অর্ডার অ্যাভেলেবেল। থাম্বনেল দেখে বুঝেই গেছেন অফারে আজকে দেখাই দিব। অফারে খুব সুন্দর সুন্দর থ্রিপিস দেখাই দিব আজকে। তো ধামাকা অফার থাকছে। lifestyle of sunvir সবসময় আপনাদের জন্য অফারে কোন জায়গায় ভালো জিনিস পাওয়া যায়, কোথায় ভালো জিনিসগুলো আপনারা অফারে পেয়ে যাবেন সেগুলো খুঁজে নিয়ে আসে। তো কাইন্ডলি ফুল ভিডিওর সাথেই থাকবেন। তো এটা এই যে সুন্দর সুতি কাজ করা যে থ্রি পিসটা দেখতে পাচ্ছি আমরা, এটার পূর্বের মূল্য ছিল এক হাজার টাকা, এক হাজারের উপরে। তো এখন হচ্ছে আপনারা সাতশো পঞ্চাশ টাকায় করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাঁচ হাতে একটা ওড়না পাবেন, এরকম প্রিন্টেড ওড়না পাবেন, সাথে হচ্ছে এক কালার সালোয়ার পাচ্ছেন এবং গলায় এবং পুরো জামাতে এরকম সুন্দর করে ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। তো এই যে সাতশো পঞ্চাশ টাকায় আমরা আরও কিছু কালেকশন দেখে নিচ্ছি। এখন যা দেখাবো সবই হচ্ছে কটনের ভিতরে, আড়ং কোয়ালিটির কটনগুলো, কাপড় হচ্ছে ওই যে আড়ংয়ের যে ধরনের কটনগুলো থাকে ওইরকম, এবং গলায় হচ্ছে এরকম সুন্দর করে মিরর এবং হাতের কাজ করা, সুতার কাজ করা ছিল এবং ফুল জামাতে কাজ করা ছিল, জামার নিচে কাজ করা ছিল। এই যে এরকম সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রিন্টেড ওড়না পাচ্ছেন, পাঁচ পাঁচ হাত একটা লম্বা ওড়না পাচ্ছেন এবং সাথে এক কালার সালোয়ারের কাপড় পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর জামাগুলো আপনারা যদি চান ঘরে বসে কিনবেন, তাহলে কিন্তু স্ক্রিনশট তুলে ভাইয়াদের এই যে কার্ডে দেখানোর নাম্বারে ওনাদেরকে নক করতে হবে। নক করলে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। আর যদি চান স্পট পারচেস করবেন তাহলে চলে আসতে হবে আপনাদেরকে গাউসিয়া মার্কেটে। গাউসিয়া মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে ভাইয়াদের দোকানটা পেয়ে যাবেন। এই যে সুন্দর অরেঞ্জ কালার ড্রেসটা, এটা এত সুন্দর লাগছিল আমার কাছে, ফুল ব্র্যান্ডেড একটা ড্রেস মনে হচ্ছিল। মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। এই ড্রেসটা কেউ বলবেন না এটা সাতশো পঞ্চাশ টাকার ড্রেস। ড্রেসটার গলায় কাজ করা ছিল, ফুল বডিতে কাজ করা ছিল, এরকম সুন্দর একটা প্রিন্টেড ওড়না এবং সাথে একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন। ড্রেসটার কাপ কাপড়ের কালারটাও অনেক সুন্দর ছিল। অনলি সেভেন হান্ড্রেড ফিফটি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এখান এখন আরেকটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, এটা হোয়াইটের ভিতরে ছিল, এটা কটন, এরকম গলায় সুন্দর করে কাজ করা ছিল, কালারফুল ছিল ড্রেসটা, গলায় সুন্দর করে মিররের কাজ করা ছিল, এরকম ওড়না দেওয়া সাথে, আর হচ্ছে সাথে এক কালার সালোয়ার। যারা আমরা কলেজ ভার্সিটি বা রেগুলার বাইরে যাতায়াত করি ওনাদের কাপড় চোপড় অনেক লাগে আমরা জানি, তো এরকম অল্প প্রাইসে অনেকগুলো থ্রিপিস আপনারা একসাথে এখান থেকে কিনে নিতে পারেন। পূর্বের মূল্য ছিল এক হাজার পঞ্চাশ টাকা, এখন হচ্ছে বর্তমান মূল্য only seven hundred and fifty টাকা। এই যে এখানে আরেকটা সুন্দর থ্রিপিস দেখাচ্ছি আমি, এরকম সামনে সুন্দর করে গলায় এরকম কাজ করা ছিল, মিরর দিয়ে কাজ করা ছিল এবং সাথে যে এরকম সুন্দর একটা প্রিন্টেড ওড়না পাচ্ছেন এবং ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন এটার সাথে। স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনশট তুলে ভাইয়াদেরকে অনলাইনে দেখানো নাম্বারে ওনাদেরকে সাথে যোগাযোগ করবেন। এটা ছিল হচ্ছে মাইসুরি সিল্কের মধ্যে, এটা ছিল ফোর পিস। দেখেন সেভেন হান্ড্রেড ফিফটি টাকায় আপনারা ফোর পিস থ্রিপিস পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে যে দেখা দিচ্ছে ভাই, এটা হচ্ছে কামিজটা। কামিজটাতে পুরোটাতে কাজ করা ছিল, সুন্দর করে ছেটে ছেটে কাজ করা ছিল। এবং এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা মাইসুরি সিল্কের মধ্যে ছিল। আর এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড় দেওয়া ছিল। এটার প্রাইস ছিল অনলি সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। এই যে এখানে আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি ইউনিক, এটার প্রাইসও ছিল অনলি সেভেন হান্ড্রেড ফিফটি। তো এরকম সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু এখন ভাইয়াদের কাছে অনলাইনে অর্ডার দিতে পারছেন। ফুল বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিচ্ছে ওনারা। তো যদি কেউ চান যে ঘরে বসে নেবেন, তাহলে কিন্তু ঘরে বসেও অর্ডার নেওয়া সম্ভব। তো এখন এই যে এখানে যতগুলো ড্রেস দেখাচ্ছি, এখানে এই যে একটা প্যাটেলের ড্রেস আছে, এই প্যাটেলের ড্রেসটাও অনলি সেভেন হান্ড্রেড ফিফটি টাকায় পাচ্ছে। এত সুন্দর একটা প্যাটেলের ড্রেস কটনের মধ্যে। প্যাটেলের ড্রেসের দাম কিন্তু আরও বেশি, ওনাদের পূর্বের মূল্য ছিল ওয়ান থাউজেন্ড অ্যান্ড ফিফটি টাকা, কিন্তু এখন অফারে সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা winter sale, year ending sale দেয়, আমরা জানি সবাই কম বেশি একটা ইয়ার এন্ডিং সেল দেয়। তো এখন এরকম এক সুন্দর সুন্দর ইয়ার এন্ডিং সেল চলছে। এই যে এখানে আরো সুন্দর প্যাটেলের আরো কয়েকটা মানে প্রিন্ট দেখা দিচ্ছি। এই যে এখানে আরেকটা প্রিন্ট প্যাটেলের, এটাও সুন্দর ছিল। এটা যে ওড়নাটা এবং সালোয়ারটাও এরকম প্রিন্টের ভিতরে আসবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এরকম প্রিন্টের ভিতরে আসবে। তো খুবই সুন্দর এই এইসব ড্রেস কিন্তু আপনারা চাইলে ঘরে বাইরে দুটো জায়গায় ক্যারি করতে পারেন। তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইক্কাত বলে, ইন্ডিয়ান কাপড়। এটা কলকাতার মানুষরা খুব পরে। ওনাদের ভিডিওগুলোতে আমি দেখি যে ইক্কাতের কালেকশন অনেক ওরা স্পেশালি সামার টাইম ইক্কাতগুলো পরে। তো এটা হচ্ছে যে এটার সাথে হচ্ছে আপনারা কাতানের পার করা পাবেন। এই ড্রেসটাতে খুবই সুন্দর লাগে, এটা যখন বানায় পরে সুন্দর করে, এই যে এরকম সুন্দর কাতানের পাড় দেওয়া আছে জামাতে এবং ওড়নাতেও কিন্তু কাতানের পাড় দেওয়া আছে। আপনার আমাদের দেখাই দিচ্ছি আমি একটু পরে। এই যে এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট এরকম, এই যে ওড়নাতেও কাতানের পাড় দেওয়া আছে, দেখছেন? এই যে এই যে দেখেন ওড়নাতেও কাতানের পাড় দেওয়া আছে। তো এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় এরকম সুন্দর থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং অনলাইনে নেওয়ার সুযোগ আছে। তো এখন যেগুলো দেখাবো এগুলো প্রাইস একটু বেশি, এগুলো আগের প্রাইস ছিল এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এখন এগুলো অফারে দিচ্ছে এক হাজার টাকা। এগুলো হচ্ছে সবগুলো এখন যা দেখাবো এক হাজারে চিকেন কারি করা, কটনের ভিতর chicken curry, full chicken curry কাজ করা ড্রেসগুলোতে, এবং ওড়নাগুলো পাচ্ছেন আপনারা শিফনের ওড়না, ওড়নাগুলো পাচ্ছেন আপনারা শিফনের ওড়না। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি একটা কালার, খুবই সুন্দর। এইগুলো কিন্তু হচ্ছে ভার্সিটিতে পড়ার জন্য, অফিসে পড়ার জন্য খুবই মানে ইউনিক কালেকশন। আর যারা একটু সোবার কালেকশন পছন্দ করেন, অনেকে দেখেছি আমি যে একটু মুরব্বি যারা আছেন ওরা কিন্তু ওগুলো পার্টি প্রোগ্রামেও পরে যায়। তো আসলে স্টাইলটা যে যার যার কাছে, যে বয়সের সাথে স্টাইল চেঞ্জ হয়, মানুষের কালার চয়েস চেঞ্জ হয়। যে এখন এই যে এই সুন্দর থ্রি পিসটা দেখাই দিচ্ছি, এই থ্রি পিসটার প্রাইস পড়ছে অনলি ওয়ান থাউজেন্ড টাকা। অনলি ওয়ান থাউজেন্ড টাকায় আপনারা সুন্দর একটা চিকেন কারি কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই চিকেন কারি কাজ করা থ্রি পিসের মধ্যে আরও অনেকগুলো কালার আছে। এবং এই যে এখানে দেখেন এই ডিজাইনটা, এটা যে কোনো বয়সের আপু বা আন্টি যেই বলেন না কেন, যাকেই পরবে তাকেই মানাবে এই কালারটা। এত সুন্দর একটা কালার এবং পুরাটাতে চিকেন কারি কাজ করা ছিল, পুরাটাতে চিকেন কারি কাজ করা ছিল। এবং এই যে এখানে সাথে হচ্ছে এক কালারের একটা ওড়না পাচ্ছেন। যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলে ভাইয়াদেরকে আপনারা অনলাইনে অর্ডার দিয়ে দেবেন। অনলাইনের নাম্বারটা আমি ভিডিও শেষে আবারও দেখাই দিব। সুন্দরভাবে স্ক্রিনশট তুলে ওনাদেরকে আপনারা অনলাইনে অর্ডার পারচেস অর্ডার প্লেস করতে পারবেন। ফুল বাংলাদেশে ওনারা অনলাইন ডেলিভারি দিয়ে থাকে। আর যদি স্পট পারচেস করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে গার্লসের মার্কেটে। গার্লসের মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে ভাইয়াদের দোকানটা পেয়ে যাবেন। এখন এখানে যে এখন সুন্দর কিছু সিল্কের থ্রি পিস দেখাই দিচ্ছি। ওনাদের কাছে কিন্তু আর অনেক ধরনের থ্রি পিসের কালেকশন আছে, অনেক ধরনের গর্জিয়াস থ্রি পিসের কালেকশন আছে। যে চিকেন কারি থ্রি পিসগুলো একটু আগে দেখিয়ে দিয়েছি, এগুলো কিন্তু বিনয়ের বিনয়ের থ্রি পিস ছিল। তো এই যে ওনাদের দোকান, দোকানের কার্ডটা আবার দেখিয়ে দিচ্ছি, রাইসা ফ্যাশন। Thank you এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য।